শ্রীপাদ রামানুজাচার্য বলছেন যে প্রভু, আপনার চরণ ছেড়ে আমরা প্রচারে যাব না। গুরুদেব তখন বলে দিলেন, তোমাদের অধিকার এসেছে, যাও প্রচারে যাও, জগৎজীবকে উদ্ধার করো হরিকথা হরিনাম দিয়ে। তবে শোনো, হরিনাম হরিকথা প্রচার করতে গিয়ে দুটো বিপদ সামনে আসবে, খুব ধ্যান দিয়ে শুনুন। সেই দুটি জিনিসই তোমার ভক্তিকে গ্রাস করে নেবে। যারা প্রচারে আছেন, যারা প্রচার করতে আর নগরে নগরে ভক্তের দুয়ারে যান, তাদের দুটি জিনিসের সমস্যা দেখা দেবে, এক সম্মান আর এক অর্থ। যখনই আপনি হরিনাম হরিকথা প্রচারে যাবেন, এই দুটি জিনিস আপনাকে ছুঁড়ে মারবে লোক, এক সম্মান আর এক হলো অর্থ। আর এই অর্থ সম্মানের দিকে যার দৃষ্টি চলে যায়, ভক্তি দেবীকে তারা গ্রাস করেই নেয়, ঢেকে দেয়। এই জন্য রামানুজাচার্য বললেন, বাইরে যদি যেতে হয় তবে উপায় একটা আছে, খুব ধ্যান দিয়ে শুনুন। প্রচারে যদি নিজেকে রক্ষা করতে হয়, ভক্তি ধর্মকে সুরক্ষিত করতে হয়, তবে প্রচারে গেলে দুটি জিনিস তোমায় রক্ষা করতে পারবে, নাহলে এরা গ্রাস করে নেবে ভক্তিকে। সেই জিনিসটি হলো, গুরুদেবের আশ্রমে যে ভজন করতে যখন প্রচারে যাবে তখন দ্বিগুণ বেশি ভজন করবে, তবেই রক্ষা পাবে, না হলে রক্ষা পাবে না। যখন প্রচারে যাবে, আশ্রমে গুরু সান্নিধ্যে যে ভজন করতে, প্রচারে গেলে তার থেকে দ্বিগুণ বেশি ভজন করবে, নালে নিজের অস্তিত্বকে রক্ষা করতে পারবে না। এই জন্য ভজন চাই, আর ভজন অন্য কিছু না, অন্নবলিষিতা শূন্যং জ্ঞানাকর্মণবৃতম আনুকূল্যেন কৃষ্ণ অনুশীলনাং ভক্তির উত্তমা। ভক্তি কাকে বলে? আনুকূল্য প্রীতিময়ী সেবা ভগবানের, নিজের সুখের দিকে না তাকানো, আত্মন্দির প্রীতিবাঞ্ছা, এই ধ্বংসশীল কামনার দিকে না তাকানো, তাকে আর হয়। আমাদের জীবনতেই চাওয়া পাওয়াই পরিপূর্ণ, শুধু দাও আর দাও। ধনং দেহি যশং দেহি পুত্রং দেহি যশজয়ী, এই তো চাওয়া। মহাপ্রভু এই মন্ত্র উল্টে দিলেন। মহাপ্রভু এই মন্ত্র উল্টে দিয়ে বললেন, ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে। মম জন্মনি জন্মনীশ্বরের ভগবদ ভক্তি অহৈতুকী ত্বয়ি। আমি ধন মান চাইনি, অনেক জন্মে ভোগ করেছি। জন্ম জন্মান্তরে আমি অর্থ বিত্ত ভোগ লালসা ইন্দ্র চরিতার্থ করেছি, কিন্তু মনুষ্য জন্ম শ্রী গুরুদেবের আশ্রয় পেয়েছি শুধুমাত্র তোমার সুখ যাতে হয়।
এটা বলতে পারি তো? এইখানেই ভাগবত আমাদের আনছেন, এইখানেই আপন সুখবাঞ্ছা ছেড়ে দিয়ে তার সুখের চিন্তা করো, যদি না হয় তবে আমরা ভাগবত ধর্মে পৌঁছাতে পারবো না। ভাগবত কোনো নিছক ধর্মশাস্ত্র শুধু নয়, ভাগবত হলেন পরমহংস সংহিতা, ভাগবত হলেন নিগম কল্পতরুর গলিত ফল, ভাগবত হলেন মুহুরহ রসিক ভুবি ভাবুকা, ভাবুক জন রসিক জনের পরমহংসগণের সংহিতা আস্বাদ্য এই ভাগবত। এই ভাগবত ব্রজপ্রেম গোপী প্রেম আমাদের শিখিয়েছেন, জানিয়েছেন। সুধীবৃন্দ, এই জন্য আমরা ভাগবতের প্রতিপাদ্য বিষয় কয়েকটি জিনিস লক্ষ্য করেছি। এক, প্রথম লক্ষ্য করেছি, ভাগবতে আমাদের যে স্খলিত পতিত প্রেতাত্মারূপী এই আত্মার শুদ্ধতা আনবে ভাগবত শ্রবণে। আমরা প্রথমে এও জানিয়েছি যে ভাগবত শ্রবণ কীর্তনের দ্বারাই আমাদের বিবেক এবং বৈরাগ্য জাগ্রত হবে, তখনই ভক্তি প্রসন্ন হবে। আমরা এও জানিয়েছি, ভাগবত সতর্ক করেছে, আপন সুখের জন্য, স্বার্থের জন্য তাকে ভালোবেসো না, তার সুখের জন্যই তাকে ভালোবাসো। এই হলো ভাগবতের প্রতিপাদ্য বিষয়। এখানে আপন সুখ মহিমার কোনো চাওয়া পাওয়া নেই। এই নিষ্কিঞ্চন প্রেম প্রাপ্তি হলো আমাদের একমাত্র উপায়। সুধীজন, এই জন্য ব্রজবাসী, বৃন্দাবনবাসী বৈষ্ণবগণ, ব্রজবাসীগণ আজও তারা লালাকে সুখ দেওয়ার জন্য ব্যস্ত এবং এই সুখ পাওয়ার জন্য তিনিও হাত বাড়িয়ে থাকেন। এই সেদিনের ঘটনা, বর্ষণাতে এক বাবা বর্ষণায় বসে বসে রাধারানীর চরণ চিন্তা করেন, হরিনাম জপ করেন। উনি রাধারানীর আরতি দর্শন করতে গিয়ে দেখে অনেকেই রাধারানীর জন্য সুন্দর সুন্দর পোশাক তৈরি করে আনে। ওনার মনে সাধ জাগলো, লাডলি প্রেমময়ী, যদি তোমাকে একটা নূতন পোশাক সুন্দর করে গড়িয়ে দিতে পারতাম, কিন্তু নিজের পকেটে তো পয়সা নাই। এই ব্রজবাসী বাবা এক বছর ধরে বিভিন্ন ভান্ডারায় গিয়ে, সাধু সেবায় গিয়ে যেটুকু দক্ষিণা পেতেন, ওটা গুছিয়ে গুছিয়ে এক বছর পরে একটা মূল্যবান কাপড় কিনে সুন্দর করে রাধারানীর জন্য একটা পোশাক তৈরি করে বরণডালায় ফুল দিয়ে সাজিয়ে আনন্দে রাধারানীর মন্দিরে উঠছেন বর্ষণায়। উঠতে উঠতে যখন কয়েকটা সিঁড়ি বাকি আছে, ওই সিঁড়িতে হঠাৎ একটি বালিকা এসে গায়ে ময়লা জামা, ব্যাকুল চিত্তে অপলক নয়নে বলছে, ও বাবা, তোমার ওই জামাটা আমায় দাও না। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলছেন, মারে লাডলি, জামাটা তো রাধারানীর জন্যই আমি গড়িয়ে নিয়েছি। বলো, রাধারানীর তো অনেকগুলো আছে, আমার তো একটাও নয়, দাও না।
উনি চোখের দিকে তাকিয়ে বিচারে বসলেন। রাধারানীর জন্য একটি বছর ধরে সেই সংকল্প করে আজ তার সংকল্প পূরণের দিন, অথচ মেয়েটা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলছেন, রাধারানীর অনেকগুলো আছে, আমায় দাও না। এই কথা বলতে বলতেই সেই জামাটা নিয়েই দৌড় দিলেন। উনি মনের বেদনায় কিছু তো বলতে পারেন না। মেয়েটা জামাটা নিয়ে যখন দৌড় দিয়েছে, আজ আর রাধারানীর দর্শনের জন্য উপরে না গিয়ে সিঁড়িতে বসে বসে সজল নয়নে কাঁদছেন, হে রাধে, ভাগ্য লাগে তো, সৌভাগ্য লাগে তো তোমায় কিছু দেওয়ার, আমার হাতে কেনই বা তুমি নেবে? আমি তো তোমার সেবা, তোমার সুখের চিন্তা করিনি কখনো, কত দৈন্য এদের। ওই ওনার ভজন সঙ্গী এক মহাত্মা বললেন, কি গো তুমি এখানে বসে ও আনন্দে কাঁদছো বুঝি? আরে দেখে এসো, দেখে এসো লাড়লিকে, রাধারানীকে কেমন মানিয়েছে তোমার জামাটায়। আরে তুমি যে জামাটা এনেছিলে ওটাই রাধারানী পরেছে, যাও না দেখে এসো কেমন লাড়লিকে মানিয়েছে। কেন সান্ত্বনা দিচ্ছ? জামা তো রাধারানীকে দিতে পারিনি আমি, একটা বালিকা এসেই তো নিয়ে গেল। ভুল করছো তুমি, চলো না আমার সাথে। হাত ধরে উপরে নিয়ে গিয়ে দেখছেন তার জামাটাই পরে দাঁড়িয়ে আছেন লাডলি প্রেমময়ী রাধারানী। লুটিয়ে পড়লেন তিনি, চরণে লুটিয়ে পড়লেন। জামাটা ও কি দেবে, আরে নিজে নিজেই, নিজে নিজেই নিয়ে গেলেন বাবাজির হাত থেকে। একটু তার সেবা ভাবনা চাই। আজও তিনি হৃদয় দুয়ার খুলে আছেন, আজও তিনি হাত পেতে দাঁড়িয়ে আছেন। কে অনুরাগী নিজের সুখ বাসনা পরিত্যাগ করে রাধারানীকে সুখ দেওয়ার জন্য ব্যাকুল, তার সেই সেবা নেওয়ার জন্য আজও ব্রজে গোবিন্দ দাঁড়িয়ে আছেন। মনে পড়ে আপনাদের? খুব হৃদয়ের একটা গহীনের কথা। আমাদের এই বর্ষণাতেই, খুব ধ্যান দিয়ে শুনুন, বর্ষণাতে এক বাবা ছিলেন দরিদ্র, সারাদিন মাঠে কাজ করতেন, সন্ধ্যায় বর্ষণা রাধারানীর মন্দিরে এসে সাধুদের চরণ সেবা করতেন, সাধুদের জুতোগুলো পরিষ্কার করে দিতেন। আর মনে মনে বললেন, হে রাধে, আমি তো বৈষ্ণব সেবা সাধু সেবা করতে পারি না, কিন্তু বড় সাধ হয় সেবা করতে। আমাদের গোকুলবাসী অর্থাৎ নন্দগ্রামবাসী এক বৃদ্ধ অতি প্রাচীন বৈষ্ণব মূর্তি বললেন, বাবা তুমি তো প্রতিদিন মন্দিরে এসে সাধুদের সেবা করো, তো তুমি আমার একটা কাজ করতে পারবে? আপনি আজ্ঞা করুন। বললেন, কাল প্রভাতে আমি নন্দগাঁয়ে যাব। ধ্যান দিয়ে শুনুন, নন্দগাঁয়ে যাব, কিন্তু আমার যে ছোট এই যে বোকচাটা আছে, যা কিছু আছে এর মধ্যে জপের মালা, দুটো বসন, এটা বয়ে নেওয়ার ক্ষমতা নেই, আমার অ্যাজমা রোগ, হাঁপানি রোগ, তুমি আমার এইটা একটু বয়ে এগিয়ে দেবে? বললেন, এটা তো আমার পরম ভাগ্যের, আপনি কৃপা করে এই সেবার সুযোগ আমাকে দিন। ভোরবেলা মুখে জল না দিয়েই আর ভোরবেলা বাবার বোঝাটা নিয়ে রাধে রাধে করতে করতে নন্দগ্রামে গেলেন বেলা 11টা বাজে। ভালো করে শুনুন, মন দিয়ে শুনুন, কারণ ওনার বক্ষব্যাধি, হাঁপানিতে উনি 10 হাত যান আর একটু করে জিরিয়ে নেন আর বলে, বাবা ক্ষমা করে দিও, আমি তো চলতে পারি না। সুধীবৃন্দ, বেলা 11টার সময় নন্দগাঁয়ে এলে আর গোবিন্দের মন্দিরে এসে বলছে, বাবা এত কষ্ট করে প্রভাতে এসেছো, আমি নন্দালয় থেকে তোমাকে একটু সবজি মাদুকরি রুটি দিচ্ছি, সেবা নিয়ে যাও, একটু জল পাও, বসো এখানে। হাত জোড় করে কি বলল জানেন? উত্তরপ্রদেশে এখনো এই নিয়ম প্রচলিত আছে। ওই দেশে যদি মেয়ের বিয়ে হয় তো কোনো মেয়ের পিতা প্রথম মেয়ের শ্বশুর বাড়িতে গেলে এক গ্লাস জলও প্রথমবার নেন না। এই নিয়ম আজও প্রচলিত। হাসি মুখে সাধু বাবাকে বললেন, লাড়লি আমার মেয়ে, কোন ভাগ্যে কোন সৌভাগ্যে বর্ষনাতে জন্মেছি, রাধারানী আমার মেয়ে, কোন 5000 বছর আগে সেই রাধারানীর আবির্ভাবকে তারা এখনো মনে করে রাধা আমাদের মেয়ে, রাধারানী আমাদের লাড়লি কন্যা। বলে, মেয়ের বাড়িতে প্রথম এসেছি শ্বশুর বাড়িতে, মেয়ের শ্বশুর বাড়িতে এসে আমি এক গ্লাস জলও নিতে পারবো না। বাবাজি মহারাজের চোখে জল। এরা আজও রাধারানীকে মেয়ের মতো জ্ঞান করে। ধন্য বাবা তোমরা। ওই না খেয়ে প্রখর রৌদ্রে গ্রীষ্মের তাপদহে আস্তে আস্তে না, আস্তে আস্তেই নন্দগ্রাম পার হওয়ার একটু আগেই ওখানে পড়ে গেছে, মাটির মধ্যে পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। আমার প্রাণনাথ গোবিন্দ ভাবলেন, আমার গোকুলে এলো, গৃহে এলো, সাধুর বোঝা বইল, ওখানে পড়ে থাকলে মানায়? গোবিন্দ এসে জলের ছিটে দিয়ে বলছেন, বাবা আরে তোমাকে পড়ে থাকতে দেখে এই প্রসাদ এনেছি, একটু পেয়ে নাও, নাহলে তুমি চলতে পারবে না। বলে, আমি এখনো নন্দগ্রামে আছি, আমি এখানে কিছু পাবো না, এখানে কিছু পাবো না আমি। গোবিন্দ ছুটে গিয়ে প্রেমময়ীকে বলছেন, যাও রাধে, তোমাকে কন্যা অভিমান বুকে নিয়ে পড়ে আছে তোমার পিতা, আমি তার সেবার যোগ্য নই, তোমার হাতে ছাড়া সে সেবা নেবে না। বেশি দিন আগের ঘটনা না জানেন।
ওনার বাড়িতে যে কন্যা ছিল, সেই কন্যার রূপে রাধারানী প্রসাদের থালা নিয়ে এলেন। বাবাকে হাত ধরে গোকুলের রাস্তা পার করে যখন বর্ষণার সীমান্তে গেলেন, ওইখানে বসে রাধারানী নিজেই প্রসাদ পাওয়ালেন। প্রসাদের কণা যেই জিহ্বায় দিয়েছে, বলল, মা, প্রতিদিন তুই তো রন্ধন করে পাওয়াস, এমন আস্বাদন তো আমি কোনোদিন পাইনি। কি ভেবে রেঁধেছিস আজ প্রসাদ? রসাই করেছিস কি ভেবে? বলে, বাবা হবে, তোমার ক্ষুধা লেগেছে, ভালো লাগছে, পেয়ে নাও। বাবাকে সেবা পাই বললেন, বাবা তুমি পেছনে এসো, ঘরের কাজ আছে, আগে আমি চলে যাই। বাড়িতে এসে বলছেন, ভজনের স্ফূর্তি জেগে গেছে, পরমানন্দ জেগে গেছে। মেয়েকে এসে বললেন, মা, আজ মনে হচ্ছে তোকে একটা প্রণাম করি। আচ্ছা, এই প্রসাদটা তুই রেঁধেছিস, তুই রন্ধন করেছিস, রসই তুই করেছিস? বলে, বাবা এ কথা কেন বলছো, আমি তো কিছু রন্ধন করিনি, এখনো তো রান্নাই হয়নি। আছাড় খেয়ে পড়লেন। বর্ষণার মন্দিরে গিয়ে বললেন, ভজন করতে পারি না, সাধনও নেই, একদিন কেবল বুকে তোমাকে মেয়ে বলে স্বীকার করেছি বলে নিজে হাতে প্রসাদ দিয়ে গেলে। আজ ওটা হয়, আজও এটা হয়। ভগবানকে সুখ দিতে চেষ্টা করুন। অনেক বাসনা, অনেক কামনা বাসনা, অনেক জন্ম ধরে ভোগ করেছি। এই সংসার ভোগের দ্বারা কিছু পাইনি আমরা। এখনো আমাদের ইন্দ্র পরিতৃপ্ত হয়নি, বিষয় বাসনা ভোগে ইন্দ্র পরিতৃপ্ত হয় না। এই জন্য তার সুখের ভাবনাটা ভাবুন। আমাদের জন্য সম্মুখে দুটি পথ খোলা। একটি হলো এই ভাগবতের আলোকে তাকে সুখ দেওয়ার পথ খোলা। এই নন্দগ্রামবাসী এক বাবা, তার ভজন কি ছিল জানেন? যে ভজনটা আপনি করবেন, ভজনাঙ্গটা, এটা নিষ্ঠার সহিত ধরে রাখবেন। একাদিক্রমে 12 বছর যদি কেউ নিষ্ঠার সহিত অস্খলিত নিষ্ঠায় একটি ভজনকে আঁকড়ে ধরতে পারেন, তবে সেই ভজনের সফলতা আসবে আপনার। তো সেই বাবা প্রতিদিন গোবিন্দকে একটা করে মালা দিতেন, সুন্দর বনফুলের মালা চন্দন চরিত করে প্রতিদিন নিজে হাতে গেঁথে পরাতেন। এই ছিল তার ভজন, হরিনাম আর এই মাল্যদান। ঠিক 12 বছর যেদিন পূর্ণ হলো, সেদিন তার মনে উচ্ছ্বসিত ভরে গেছে, আমি একদিনও একদিনও এই ভজন থেকে স্খলিত হইনি। নিশ্চয় আজ শ্যামসুন্দর, আজ নিশ্চয়ই গোকুলানন্দ আজ আমাকে দর্শন দেবেন, আমাকে কৃপা করবেন। মন্দিরে মালা পরিয়ে অশ্রু সজল নয়নে আকুতি করছে, আমার মালাটা স্বীকার করেছো কিনা একদিনে তো জানালে না, স্বপ্নেও তো জানালে না, আমার মালাটা তুমি পেয়েছো কিনা, স্বীকার করেছো কিনা।
বারবার বারবার অভিমানে বারবার তাকে বলতে বলতে ও দর্শন দেবে না, মালা তুমি স্বীকার করনি। অভিমান নিয়ে নিজের সেই ছোট একটা কাপড়ের থলিকে নিয়ে বলছেন, আজ থেকে আর গোকুলে থাকবো না, তোমার মতো নিষ্ঠুরের সেবা আজ থেকে আমি আর করব না। 12টা বছর ধরে তোমায় নিয়ম করে মালা পরালাম, একদিনও জানালে না, একদিনও স্বপ্নেও জানাওনি যে মালাটা তুমি গ্রহণ করেছো। আমি বড় ভুল করেছি তোমার ভজন করে। যদি বর্ষনাতে রাধারানীর ভজন করতাম, কৃমাবইর ভজন করতাম, হয়তো তিনি আমায় কৃপাই করতেন। আমি থাকবো না তোমার ওখানে। অভিমান নিয়ে, আর সাধুর কি বা আছে, কুটিয়ার মধ্যে ওই কয়েকটি জামা কাপড় জলের পাত্র নিয়ে অভিমান নিয়ে যাচ্ছেন। তখন গোধূলি বেলা, যখন গোকুলের সীমা অতিক্রম করবেন, হঠাৎ তার সামনে গোবৎসের পাল নিয়ে একটা শিশু কিশোর এসে দাঁড়ালো রাখাল বেশে। হাত দুটো প্রসারিত করে বলছে, দাঁড়াও বাবা, কোথায় যাচ্ছ? বলে, তোমাকে জবাব দিতে হবে, পথ ছেড়ে দাও। আমি কোথায় যাব তোমার কি প্রয়োজন? অভিমান আছে তো ভগবানের প্রতি, তার প্রিয় পরমের প্রতি অভিমান বুকে নিয়ে বলছে, সরে দাঁড়াও। বলে, আমি তোমাকে যেতে দেব না, আমাকে বাধা দেওয়ার তুমি কে? যেই না ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, ওইদিকে তাকিয়ে দেখে যিনি পড়ে গেছে তিনি আর কেউ না, তার ইষ্ট দেবতা গোপালই পড়ে বলছেন, বাবা এই দেখো তোমার মালা আমার গলে, তুমি যেও না আমায় ছেড়ে। আচ্ছা তুমি গেলে কে আমাকে মালা পরাবে বলতে পারো? এ আমার আবেগের কথা নয়, এ আপনাদের আবেগ তাড়িত করার কথা নয়। তার সুখের জন্য, তাকে আনন্দ দেওয়ার জন্য সেবাটাই হলো ভাগবত ধর্ম। নিজের সুখের কোনো বাসনা না রেখে শুধু তার সেবা, তার সুখ তাৎপর্যই হলো এই জীবনের একমাত্র ভাগবত উদ্দেশ্য। উঠে দাঁড়িয়ে বললেন, তুমি চলে গেলে কে আমায় নিত্যমালা পরাবে? যেও না, চলো ফিরে চলো। এই হলো আমাদের প্রাণ প্রিয়, এই হলো আমাদের প্রিয়তম প্রিয়াজি। সুধীজন, তবে মহতের আনুগত্য চাই। শুরুতেই বলেছি, আপনারা জানেন এখনো বর্তমান জগতে, বর্তমান বিশ্বে অনেক প্রিয় ভগবানের নিষ্কিঞ্চন ভক্তের বিচরণ আছে। ভক্তি না থাকলে জগৎ রাখতেন না ভগবান। যেদিন ভক্তি আর ভক্ত শূন্য হবে, সেদিন এই মায়াময় পৃথিবীকে ধ্বংস করবেন ভগবান। একথা বলা আছে। এই জন্য হইয়াছেন আর হইবেন যত। ভক্ত আছে। আপনারা জানেন গোরক্ষপুর গীতা প্রেসের নাম আপনারা শুনেছেন। গোরক্ষপুরে গীতা প্রেজে হনুমান প্রসাদ পোদ্দারজি, যাকে ভাইজি বলে, ভারত বিখ্যাত, জগৎ বিখ্যাত তিনি। তো এই ভাইজি গোরক্ষপুরের গীতা ভবন তৈরি করেছিলেন, এটা জগৎ বিদিত। যত গ্রন্থ দেখবেন গীতা প্রেজের গ্রন্থগুলো অনেক স্বল্প মূল্যে তারা বিতরণ বা করেন, শুধু তাদের প্রেজের খরচটা নেন। তো এই গীতা প্রেজের হনুমান প্রসাদ পোদ্দারজি ভাইজির সাথে আর একজন আমাদের বিহারের একজন পরম ভক্ত ছিলেন রাধা বাবা। কি নাম বললাম? রাধা বাবা। এনার দিব্য চরিত্রাবলী একটু চোখে দেখে নেবেন। এটা আপনারা নেট সার্চ করলেও গোরক্ষপুরে গীতা প্রেসের রাধা বাবা নামটা বললেই ওনার দিব্য জীবন চরিতাবলী দৃশ্যমান হবে। উনি ভজন করতেন, আর ভজন করতে করতে কি হয়েছে, রাধা বাবা একদিন ঘরে ব্রজেই পরিক্রমা করতে করতে একদিন তার নিত্য নিয়ম ছিল উনি ভোর 4টেই উঠতেন। আর তখনকার দিনে উনি নিত্যক্রিয়া অর্থাৎ মলমূত্র ত্যাগের জন্য, শৌচ কাজের জন্য একটু বনের মধ্যে যেতেন। সারাদিন উনি নামে তন্ময় হয়ে থাকতেন, অষ্ট সাত্ত্বিক বিকারে সর্বদা তিনি নাম গ্রহণ করতেন। অন্তরে ফল্গু ধারার ন্যায় রাধারানীর চরণ চিন্তায় রত, আর বাইরে হরিনামের নিত্য নিরন্তর অবিচ্ছিন্ন তৈল ধারার নামময়তায় উনি ভেসে যেতেন। এইভাবে তাকে দর্শন করত ভক্তরা। কিন্তু ভোর 4টেই যখন উনি নিত্যক্রিয়া বাহ্যক্রিয়াতে যেতেন, এক বৃদ্ধ মাতাজি ওনার পেছনে পেছনে যেতেন। ভক্তরা সেবকরা বলল, মা তোমার লজ্জা নাই? আরে বাবা তো সারাদিন বসে থাকেন, এখানেই তো তাকে দর্শন করতে পারো। ওই অন্ধকারে বাবা মলমূত্র ত্যাগ করতে যায়, শৌচক্রিয়া করতে যায়, তুমি পেছনে পেছনে যাও, তুমি মাতৃজাতি, তোমার শরম করে না, লজ্জা করে না? হাত জোড় করে বুড়িমা কি বলল জানেন? আমি বাবাকে দেখতে যাই না, আমি প্রতিদিন এই 4টেই উঠে আসি কেন জানো? বাবা যখন জঙ্গলের কাছে যায় অন্ধকারে, তখন এক কিশোর বালক এসে বাবার হাত ধরে জঙ্গলে নিয়ে যায়। আমি বাবাকে দেখতে যাই না, ওই কিশোরকে একদিন যেদিন থেকে দেখেছি সেদিন থেকে রাত ঘুম হয় না, কখন ভোর হবে, কখন তাকে দেখব, আমি তাই তো ছুটে আসি। ভক্তবৃন্দ হাত জোড় করে বুঝলেন উনি কাকে দেখেন। আচ্ছা একবার ভাবতে পারেন, মলমূত্র ত্যাগ করতে যাচ্ছে প্রিয় ভক্ত, সেই অন্ধকারে হাত ধরে পথ দেখান স্বয়ং গোবিন্দ এসে, বালক রূপে এসে।
শুধু কি তাই, পৃথিবীর ইতিহাসে এমন আমি কোথাও পাইনি কোনো গ্রন্থে। আমাদের জগন্নাথ ক্ষেত্রে জগন্নাথের প্রিয় সখ্য ভক্ত আপনারা জানেন মাধব দাস বাবাজি। এই মাধবী জগন্নাথের একবার কি হলো, এই মাধবের অতিরক্তসার দেখা দিয়েছিল। অতিরক্তসার মানে রক্ত আমাশা। তো বারবার শৌচক্রিয়া করতে যাচ্ছেন, অতি রক্তসার হলে বারবার শৌচে যেতে হয়। শৌচক্রিয়া করতে গিয়ে জলের পাত্রে জল তুলতে গিয়ে বালির মধ্যে পড়ে গেলেন। ওইখানেই সারাদিন মলমূত্র গায়ে মাখা থাকলো। বালিতে মাজা গুছে বলছেন, জগন্নাথ যদি সেবাই না করতে দেবে, নাও না, তুলে নাও না, কেন ফেলে রেখেছ? তোমার সেবা ছাড়া যে কিছু ভালো লাগে না, এই শরীরটা নিয়ে নাও, এভাবে কেন ফেলে রেখেছো তুমি? সখ্য ভাব তো। এই জন্য কাঠুরিয়া যাচ্ছিল, হাত জোড় করে বললেন, আমি তোমার পিতার মতো, জলের পাত্রটা দিতে পারো? চাকর পেয়েছো, তোমার মলমূত্রের শৌচের জল বয়ে দেব। 10 কথা শুনিয়ে চলে গেল। গোধূলির রক্তিম রাঙে সূর্য যখন অস্ত যাচ্ছে, ওখানেই তো পড়ে থাকবেন। হঠাৎ মধুর কণ্ঠস্বর শুনতে পেল, মাধব, মাধব, আমি জল এনেছি। সেই জল দিয়েই মাধব দাস বাবাজির মলমূত্র ধুয়ে দিতে লাগলেন হাত দিয়ে। পেছনে তাকিয়ে দেখেন আর কেহ না, সাক্ষাৎ জগদীশ্বর জগন্নাথই তার মলমূত্র পরিষ্কার করে দিচ্ছেন নিজে জল দিয়ে। কোন শাস্ত্রে পেয়েছেন এমনটা? সারাটি জীবন জগন্নাথের চরণে নিজের জীবন, যৌবন, সাংসারিক সুখাদি সব ত্যাগ করে পড়ে রয়েছেন, তাকে ফেলতে পারে জগন্নাথ? যখন তাকিয়ে কাঁদছেন আর বলছেন, এ কাজ তোমার নয়, এটা তুমি করতে পারো না, কেন কলঙ্ক নিচ্ছ আমার জন্য? এই রক্ত মাংসের পিণ্ড প্রপঞ্চ শরীরের মলমূত্র ধুয়ে দেবে তুমি? আচ্ছা, তুমি তো আমার রোগটা সেরে দিতে পারো, এ কাজ তো তোমার মানায় না। যুক্তিও আছে কটায়, রোগটা তো ছেড়ে দিতে পারো। জগন্নাথ বলেছিলেন, মাধব, আমি আমার ভক্তের প্রারব্ধকে ঘুচিয়ে দেই না, আমি এই রোগ সারতে পারি, আমি সর্বসমর্থমান, কর্তম অকর্তম অন্যতা কর্তম সর্বদা কর্তম ভগবান, কিন্তু আমি তোমার এই রোগ সারাবো না। কেন জানো? আমার যারা চরণাশ্রিত সমর্পিত ভক্ত, আমি চাই তারা যেন বারবার এই সংসারে না আসে, বারবার এই জন্ম মৃত্যু চক্রে অভিশাপে না আসে। তোমার এইটুকু প্রারব্ধ ভোগ হলে আর তোমাকে আমি মরজগতে রাখবো না, আমার চিন্ময় চরণেই তোমাকে নিয়ে যাব। এই জন্য আমি এটা সেরে দেব না।
ভক্ত কোনো রোগের জন্য এই জন্য ভগবানের কাছে প্রার্থনা করেন না, এটা আমার প্রারব্ধ, এই প্রারব্ধটা ভোগ হলেই আমি মুক্তি পাবো। এই জন্য ভক্তরা কখনো রোগ নিরাময়ের জন্য ভগবানকে এরকম বলেন না, প্রিয় ভক্ত যারা, আমার প্রারব্ধটা ক্ষয় হয়ে যাক, ভোগ হয়ে যাক, যাতে আর না আসতে হয়। সুধী ভক্তবৃন্দ, জগন্নাথ তখন একটা মধুর কথা বলেছিলেন, আপনাদের হৃদয় স্পর্শ করবে কথাটি। জগন্নাথ বলেছিলেন, তবুও তোমার রোগ আমি সারাতে পারি মাধব, কিন্তু সারাবো না। কেন জানো? 80টা বছর ধরে আমায় সেবা করেছো, আমারও তো সাধ হয় তোমার মতো ভক্তকে হাতে করে সেবা করতে। 80টা বছর তুমি আমার সেবা করেছো, আমারও তো সাধ হয় হাতে করে তোমাকে সেবা করতে। এই হলো প্রেমরাজ্যের কথা। এই জন্য নিজের সুখের জন্য আর নয়, তার সুখের জন্যই যা কিছু চেষ্টা, এটাই হলো ভাগবত ধর্ম। ভাগবত অন্য কিছু না, ভাগবত আমাদের রাধা প্রেম, ব্রজ প্রেম দিতে এসেছে। এই জন্য সেই প্রেম হলো নিষ্কিঞ্চন সেবা, যেন ইহকাল পরকালে তোমার কাছে নিজ সুখের জন্য কোনো কিছু না চাই, যেন তোমাকেই কিঞ্চিত সুখ বা সেবা দিতে পারি। এইটুকুই ভাগবতের প্রতিপাদ্য বিষয়। ধর্মার্থ কাম মোক্ষ, এই চতুর্থ পুরুষার্থ থাকলে কৃষ্ণ প্রেম হবে না। পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেম তখনই হবে। চিন্তা করতে পারেন, 22 বাজারে হরিদাস ঠাকুরকে বেত্রাঘাত করা হচ্ছে, রক্তাক্ত হচ্ছে। তাকে প্রশ্ন করা হয়েছিল, ও হরিদাস, মুখ তুলেও তো কাউকে কোনোদিন কটু কথা বলনি, নাম ছাড়া তো তুমি থাকো না, তোমাকেই বেত্রাঘাত পেতে হলো 22 বাজারে, কি অপরাধ করেছিলে? হরিদাস ঠাকুর তখন বলছে, জানো, কাজীর দরবারে আমি বৈষ্ণব নিন্দা কানে শুনেছিলাম, আমি হরিনামের নিন্দা কানে শুনেছিলাম, তাই বৈষ্ণব আর হরিনামের নিন্দার ফল আমি পেলাম। এই একবারও অন্যের দোষ দিচ্ছে না। হ্যাঁ, হরিদাস ঠাকুর কি বলেছিল জানো মা? 22 বাজারে লোকের সমক্ষে যাকে বেঁধে মারা হয়, সে এই দাগগুলোকে বলেছিল, এ আমার অলংকার গো, আমি কৃষ্ণের, আমি ভগবানের নাম নেই তো, ওরা আমাকে অলংকার পরিয়েছে, পারবো তো, পারবো তো?
মহাপ্রভুর মহা অবদান শুধু হরিনাম নয়, হরিনামের সাথে সাথে এই ভাগবত অহৈতুকী ব্রজভক্তি, এটা মহাপ্রভু হরিনামের মধ্যে দিয়ে গেছেন। যারা শুধু হরিনাম করে তাদের গতি হবে, তাদের প্রেম প্রাপ্তি হবে, কিন্তু রাধারানীর কৈকচ্যময় প্রীতি পেতে গেলে নামের সাথে সাথে আত্মসুখ জলাঞ্জলি দিয়ে যুগলের সুখ ভাবনা, যুগলের ব্রজলীলাকেই আমাদের ধারণ করতে হবে। যখন নাম করবেন, অনুরোধ করব, নামের সাথে সাথে এই ব্রজলীলাগুলিকে স্মরণ করবেন। যেহেতু কালকে নামযজ্ঞ, এই জন্য নামের উপরে সামান্য দুটি কথা বলেই ভাগবত বিশ্রাম।